কেরোয়া নাতি নানাত কুরগল আসনে বালা আসনে। নানা বিজয় সিংহ দিঘির পারে তুন রওনা দিছি নোয়াখালীর উদ্দেশ্যে। কিয়া কইছি বুঝছনে? এরে আশরাফুল রে, কিছু কইবে থাকলে ক না, খাপ্পর কিনলে।
জীবনে প্রথম মানে এত প্যারা লই কোনো না যাইয়ে, মানে জীবনে ফার্স্ট টাইম। তো
প্যারা তো জীবনটাই তো একটা প্যারা, জীবন মানেই প্যারা। আমি মনে করি জীবনটা প্যারা।
না, এত প্যারা লইলো বিয়ে আমি দুইটা করছি।
আমি মনে করি জীবনটা একটা প্যারা।
ওই আর স্কুল দিয়ে তো আছে অনেকে, গিয়ে কইছে বুঝছনে? সাদা কুত্তা কাত দিয়ে জিয়ে দেখো, আর হইল নোয়াখালীর কন্টেন্ট ক্রিয়েটর আদনান হাবিব। ওইসা কি আরে বাবরে, নানা ছোট খাড়ো মানুষ বুঝছনে, এরপরও সিবা সাবা দিতে ব্যাগুনে কেন খেয়াল করি এলায়। ওই সব টমটমে তুন কেন নাতি হাত মারে দিছে। এই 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 সে কি বাসা, এই দেখ সত্যি কারবার ব্যাগে সিনে ব্যাগে একটা কারবার। আরে যাই হোক, আজ যেটা প্রোগ্রাম যে উদ্দেশ্যে নোয়াখালীতে আসা, অলরেডি আমরা সে জায়গাত চলিয়ে আইছি। বাবরে ইজ্ঞা তো ইজ্ঞা কারবার না দেখে ইন্নার ইল্লা ডরও তো লাগে। বাবুরে নোয়াখালীর মানুষ আর ভিডিও চায় এটা জানতাম, কিন্তু নোয়াখালীর মানুষ আর এত পরিমাণ ভালোবাসে এটা আগে জানতাম না। ওই সাদের মুড়ে নিছ দেখছ নি কারবার।
কিরবা মনে কষ্ট লাইবারে বাবুরে, বেগুন তো ভালোবাসার মানুষ। ওই নানা কষ্ট মষ্ট করি বহুত কষ্টের পরে স্টেজে আইছি, কি কইছে বুঝছো না? এখন স্টেজে আইবার পরে দেখি যে এত পরিমাণ মানুষ বলার বাইরে। তো কি করবো, মনে কষ্ট লই তো লাভ নাই। তারপরও কিছু কথা ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে কইলাম। কিন্তু এখানে আস্তে আস্তে জায়গাটা বিপজ্জনক হয়ে যায়, মানুষজন যেভাবে ধাক্কাধাক্কি করে ডর লাগে। তো এক পর্যায়ে চিন্তা করলাম যে এখানে না থাকি, সিস্টেম করে যদি নিচে নামাই দিই ভালোবাসার মানুষগুলোরে, অন্তত পক্ষে কোনো বিপদ হইতো না। কারণ ছাদের তিন পাশ যদিও ভরাট করা থাকে, এক পাশ কিন্তু সম্পূর্ণ খালি। তো পরে এক পর্যায়ে আমরা নিচে নামি যাইতে বাধ্য হইছি।
তো নানার ভাই যেহেতু feni, তোমরা যদি নানারে ভালোবাসো, নানার লাগি feni একটা স্লোগান মারি মারি তোমরা। Feni, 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 Feni.
Watch me do my thing, throw some money, I'll make it rain, stop. I'm going big if you can't come.
আরে নাতি অকল রে, খালি মোবাইল একখান ধরে রাখলে হইতো না, বুঝছো নে? ভিডিওতে যদি তোমার চেহারা ইয়ান দেখা যায়, সিস্টেম করে শেয়ার গিয়ে মারি দিও, কেন? ও, ওইসা ভাইসা না, বালা আছেন না? হ্যাঁ, এইসা দেখছো না কি একটা হাসি মারছে আঁর ভাইসায়। যাই হোক, নানা কিল্লে আইছি, এটা তো তোমরা কম বেশি সবাই জানো। ওই যে ফুড আইল্যান্ড রেস্টুরেন্ট যেটা আছে, এটা যে মূলত উদ্বোধন করের, কি কইছে বুঝছো নে? তো নানারে ইনভাইট দিছে, নানা হিল্লে বুলি চলি আইছি। মারে মা, কত সুন্দর করে লাইট টাইট লাগাইছে, উঁচে দিয়ে চাঁদ তারা ব্যাগ আছে। তো তোমরা যারা যারা আশপাশে আছো, তারা অবশ্যই এখানে চলি আইবা। এটা হইলো চরএলাহি রোডের তুন একটু ভিতরে আদর্শনগর একটা জায়গা আছে, ওই জায়গাটাতে। রেস্টুরেন্টের নাম হইলো ফুড আইল্যান্ড। তো যাই হোক, ফুড আইল্যান্ডে কিছুক্ষণ বসলাম, সময় দিলাম, সময় দি ছাদের উপরে চলি আইছি আবারও ভালোবাসার মানুষের লগে দেখা করিবার লাই। কারণ ভালোবাসার মানুষের ঘরে নেচে কিল্লে নামাইছি, এটা তো তোমরারে আগেই কই দিছি নানায়।
এরে ও নাতি নাতিরা আসলে ভালা আছো নে? ওই নানা তো চলি আইছি তোমরা নোয়াখালী, বুঝছো নে? ও তোমরা বিরিয়ানি খাইছো নে না উবাইয়া? এটা নানারে কিন্তু এখানে অনেকে এক নামে চিনে, নানার নাম কি? ওই যা দেখছো তো, মান সম্মানটা খাটা করিয়া না। কুকুর এটা না কই সেলিমনটা কইতা এটা। কুকুর নিয়ে একটা স্লোগান হবে নাকি? কুকুর।
নোয়াখালীর মানুষের জন্য অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
I'm the boogeyman. The life boogie.
ওই নানার বাই হইছে হেনে গিয়া কইছে বুঝছো না, নানা কতক্ষণে বাইর যামু, এটার লাই তোমরা নানি রইছে রেনি। তো ইল্লে বলি ভালোবাসার মানুষের লগে আর বেশিক্ষণ থাকতে আরিনু, অলরেডি feni র উদ্দেশ্যে আবারও রওনা দিয়ে দিছি। তোমরা সবাই নানার লাই দোয়া করিও। আর রেস্টুরেন্ট টেস্টুরেন্ট যদি উদ্বোধন টুদ্বোধন করো, সিস্টেম করে নানারে কই দিও, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।